চুরি, ছিনতাই, চাঁদাবাজি, মব সৃষ্টি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছেন বলে ঘোষণা দেন শার্শা থানার ওসি কে এম রবিউল ইসলাম। বিস্তারিত থাকছে মানিক হোসেনের প্রতিবেদনে। বৃহস্পতিবার ২১ আগস্ট নাভারণ বাজার পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। চাঁদাবাজি একটি সামাজিক ব্যাধি। চুরি, ছিনতাই, মাদক বা সন্ত্রাস যেই করুক না কেন কোনো ছাড় দেওয়া হবে না। এমনকি যদি আমার থানার কোনো সদস্য এসব অপরাধে জড়িত থাকে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, মব সৃষ্টি কিংবা নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটলে পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেবে। ভুক্তভোগীরা নির্দ্বিধায় থানায় অভিযোগ দিলে আমরা দ্রুত আইনি পদক্ষেপ নেব।
মুদিখানার দোকান, ফলের মার্কেট সবার সাথে কথা বলেছি যে কেউ যদি তাদের কাছে কোনো চাঁদা দাবি করে বা অনৈতিক সুবিধা দাবি করে, সে যেই হোক, সে পুলিশ হোক বা কোনো মাস্তান হোক, সাথে সাথে আমাকে জানাবে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। শার্শা থানা এলাকায় কোনো চাঁদাবাজ, দখলবাজ, মব ভায়োলেন্স সৃষ্টিকারীদের কোনো জায়গা হবে না। তাদেরকে অবশ্যই অবশ্যই জেলখানায় থাকতে হবে এবং এরকম কোনো সংবাদ আমার কাছে আসলে আমি তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমি আমার সর্বশক্তি নিয়োগ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। মব সন্ত্রাসী, বোমাবাজ এদের কোনো আশ্রয় শার্শা থানা এলাকায় হবে না এবং এইরকম চাঁদাবাজি বা বোমাবাজি বা সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনার কোনো সুযোগ নেই শার্শা থানা এলাকায়। আমি চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন আমি শার্শা থানা এলাকায় দেখতে চাই। পাশাপাশি শার্শা থানায় কর্মরত যদি কোনো পুলিশ সদস্য কোনো রকম কোনো আর্থিক অনিয়ম বা আর্থিক দুর্নীতি বা অন্য কোনো অনিয়মের সাথে বা অন্য কোনো খারাপ মানে অপরাধজনক কাজের সাথে যুক্ত থাকে, তাহলে সাথে সাথে সেই বিষয়গুলো আমাকে জানাবেন, আমি তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন দিব এবং তারা এই থানায় থাকতে পারবে না। নারী শিশু নির্যাতনের ক্ষেত্রে যেটা ডোমেস্টিক ভায়োলেন্স আমরা বলি, পাশাপাশি অনেক ধর্ষণের ঘটনা বা ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটে, এই বিষয়গুলো আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিই। এই বিষয়গুলো আমি কোনো মার্সি করি না বা মার্সি করার কোনো সুযোগ নেই। এরকম ঘটনা ঘটলে, এরকম কোনো তথ্য আমার কাছে আসলে তাৎক্ষণিকভাবে আমি ব্যবস্থা নিব। বিগত দিনেও নিয়েছি, আগামী দিনেও নিব ইনশাআল্লাহ।